জয় শ্রীরাম, জয় পবনপুত্র হনুমান মহারাজ। প্রিয় ভক্তগণ, আপনাদের সকলের প্রতি রইল আমার সাদর প্রণাম। প্রিয় ভক্তগণ, আজ বৃহস্পতিবার, পবিত্র গুরু পূর্ণিমা। আজকের এই বিশেষ দিনে আপনাদের জন্য কলিযুগের জাগ্রত দেবতা হনুমান মহারাজের এক দিব্য মন্ত্র নিয়ে হাজির হয়েছি। যে মন্ত্র শ্রবণ করলেই আপনার জীবনের সমস্ত সমস্যা দূর হবে। এই মন্ত্র শুনলে আপনার ফোনে আসবে খুশির খবর, হৃদয়ে নামবে এক শান্তির পরশ, আর জীবনে ঘটবে এক অবিশ্বাস্য চমৎকার। শুধুমাত্র একবার মন থেকে শুনুন এই শক্তিশালী মন্ত্রটি, তাহলেই আপনি অনুভব করবেন যে ধীরে ধীরে আপনার আর্থিক অবস্থার উন্নতি ঘটছে, আপনার জীবনের সকল সমস্যা ধীরে ধীরে মুছে যাচ্ছে। হনুমানজি নিজেই আপনাকে সমস্ত রকম বিপদ থেকে রক্ষা করবেন। তাহলে আসুন আর দেরি না করে এই মহাশক্তিশালী মন্ত্রটি একবার শ্রবণ করি এবং আপনার পরিবারের সকল ভক্তদের এই মন্ত্রটি অবশ্যই শোনাবেন। আর কমেন্টে লিখুন জয় জয় বজরংবলী।
ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্তজন মনঃ কল্পনাকল্পদ্রুমায়ं দুষ্টমনোরথস্তম্ভনায় প্রভঞ্জন প্রাণপ্রিয়ं মহাবলপরাক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্র পৌত্র ধন ধান্যাদিবিধি সম্পদ প্রদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্তজন মনঃ কল্পনাকল্পদ্রুমায়ं দুষ্টমনোরথস্তম্ভনায় প্রভঞ্জন প্রাণপ্রিয়ं মহাবল পরাক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্র পৌত্র ধন ধান্যাদিবিধি সম্পদ প্রদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্তজন মনঃ কল্পনাকল্পদ্রুমায়ं দুষ্টমনোরথস্তম্ভনায় প্রভঞ্জন প্রাণপ্রিয়ं মহাবলপরাক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্র পৌত্র ধন ধান্যাদিবিধি সম্পদ প্রদায় রামদূতায় স্বাহা।
ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্তজন মনঃ কল্পনাকল্পদ্রুমায়ं দুষ্টমনোরথস্তম্ভনায় প্রভঞ্জন প্রাণপ্রিয়ं মহাবল পরাক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্র পৌত্র ধন ধান্যাদিবিধি সম্পদ প্রদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্তজন মনঃ কল্পনাকল্পদ্রুমায়ं দুষ্টমনোরথস্তম্ভনায় প্রভঞ্জন প্রাণপ্রিয়ं মহাবল পরাক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্র পৌত্র ধন ধান্যাদিবিধি সম্পদ প্রদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্তজন মনঃ কল্পনাকল্পদ্রুমায়ं দুষ্টমনোরথস্তম্ভনায় প্রভঞ্জন প্রাণপ্রিয়ं মহাবল পরাক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্র পৌত্র ধন ধান্যাদিবিধি সম্পদ প্রদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্তজন মনঃ কল্পনাকল্পদ্রুমায়ं দুষ্টমনোরথস্তম্ভনায় প্রভঞ্জন প্রাণপ্রিয়ं মহাবল পরাক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্র পৌত্র ধন ধান্যাদিবিধি সম্পদ প্রদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্তজন মনঃ কল্পনাকল্পদ্রুমায়ं দুষ্টমনোরথস্তম্ভনায় প্রভঞ্জন প্রাণপ্রিয়ं মহাবল পরাক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্র পৌত্র ধন ধান্যাদিবিধি সম্পদ প্রদায় রামদূতায় স্বাহা।
ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্তজন মনঃ কল্পনাকল্পদ্রুমায়ं দুষ্টমনোরথস্তম্ভনায় প্রভঞ্জন প্রাণপ্রিয়ं মহাবলপরাক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্র পৌত্র ধন ধান্যাদিবিধি সম্পদ প্রদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্তজন মনঃ কল্পনাকল্পদ্রুমায়ं দুষ্টমনোরথস্তম্ভনায় প্রভঞ্জন প্রাণপ্রিয়ं মহাবল পরাক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্র পৌত্র ধন ধান্যাদিবিধি সম্পদ প্রদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্তজন মনঃ কল্পনাকল্পদ্রুমায়ं দুষ্টমনোরথস্তম্ভনায় প্রভঞ্জন প্রাণপ্রিয়ं মহাবলপরাক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্র পৌত্র ধন ধান্যাদিবিধি সম্পদ প্রদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্তজন মনঃ কল্পনাকল্পদ্রুমায়ं দুষ্টমনোরথস্তম্ভনায় প্রভঞ্জন প্রাণপ্রিয়ं মহাবল পরাক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্র পৌত্র ধন ধান্যাদিবিধি সম্পদ প্রদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্তজন মনঃ কল্পনাকল্পদ্রুমায়ं দুষ্টমনোরথস্তম্ভনায় প্রভঞ্জন প্রাণপ্রিয়ं মহাবলপরাক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্র পৌত্র ধন ধান্যাদিবিধি সম্পদ প্রদায় রামদূতায় স্বাহা।
ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্তজন মনঃ কল্পনাকল্পদ্রুমায়ं দুষ্টমনোরথস্তম্ভনায় প্রভঞ্জন প্রাণপ্রিয়ं মহাবল পরাক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্র পৌত্র ধন ধান্যাদিবিধি সম্পদ প্রদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্তজন মনঃ কল্পনাকল্পদ্রুমায়ं দুষ্টমনোরথস্তম্ভনায় প্রভঞ্জন প্রাণপ্রিয়ं মহাবল পরাক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্র পৌত্র ধন ধান্যাদিবিধি সম্পদ প্রদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্তজন মনঃ কল্পনাকল্পদ্রুমায়ं দুষ্টমনোরথস্তম্ভনায় প্রভঞ্জন প্রাণপ্রিয়ं মহাবল পরাক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্র পৌত্র ধন ধান্যাদিবিধি সম্পদ প্রদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্তজন মনঃ কল্পনাকল্পদ্রুমায়ं দুষ্টমনোরথস্তম্ভনায় প্রভঞ্জন প্রাণপ্রিয়ं মহাবল পরাক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্র পৌত্র ধন ধান্যাদিবিধি সম্পদ প্রদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্তজন মনঃ কল্পনাকল্পদ্রুমায়ं দুষ্টমনোরথস্তম্ভনায় প্রভঞ্জন প্রাণপ্রিয়ं মহাবল পরাক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্র পৌত্র ধন ধান্যাদিবিধি সম্পদ প্রদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্তজন মনঃ কল্পনাকল্পদ্রুমায়ं দুষ্টমনোরথস্তম্ভনায় প্রভঞ্জন প্রাণপ্রিয়ं মহাবলপরাক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্র পৌত্র ধন ধান্যাদিবিধি সম্পদ প্রদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্তজন মনঃ কল্পনাকল্পদ্রুমায়ं দুষ্টমনোরথস্তম্ভনায় প্রভঞ্জন প্রাণপ্রিয়ं মহাবল পরাক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্র পৌত্র ধন ধান্যাদিবিধি সম্পদ প্রদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্তজন মনঃ কল্পনাকল্পদ্রুমায়ं দুষ্টমনোরথস্তম্ভনায় প্রভঞ্জন প্রাণপ্রিয়ं মহাবলপরাক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্র পৌত্র ধন ধান্যাদিবিধি সম্পদ প্রদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্তজন মনঃ কল্পনাকল্পদ্রুমায়ं দুষ্টমনোরথস্তম্ভনায় প্রভঞ্জন প্রাণপ্রিয়ं মহাবল পরাক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্র পৌত্র ধন ধান্যাদিবিধি সম্পদ প্রদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্তজন মনঃ কল্পনাকল্পদ্রুমায়ं দুষ্টমনোরথস্তম্ভনায় প্রভঞ্জন প্রাণপ্রিয়ं মহাবলপরাক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্র পৌত্র ধন ধান্যাদিবিধি সম্পদ প্রদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্তজনমনঃ কল্পনাকল্পদ্রুমায়ं দুষ্টমনোরথস্তম্ভনায় প্রভঞ্জন প্রাণপ্রিয়ं মহাবল পরাক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্র পৌত্র ধন ধান্যাদিবিধি সম্পদ প্রদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্তজনমনঃ কল্পনাকল্পদ্রুমায়ं দুষ্টমনোরথস্তম্ভনায় প্রভঞ্জন প্রাণপ্রিয়ं মহাবল পরাক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্র পৌত্র ধন ধান্যাদিবিধি সম্পদ প্রদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্তজনমনঃ কল্পনাকল্পদ্রুমায়ं দুষ্টমনোরথস্তম্ভনায় প্রভঞ্জন প্রাণপ্রিয়ं মহাবল পরাক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্র পৌত্র ধন ধান্যাদিবিধি সম্পদ প্রদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্তজনমনঃ কল্পনাকল্পদ্রুমায়ं দুষ্টমনোরথস্তম্ভনায় প্রভঞ্জন প্রাণপ্রিয়ं মহাবল পরাক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্র পৌত্র ধন ধান্যাদিবিধি সম্পদ প্রদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্তজনমনঃ কল্পনাকল্পদ্রুমায়ं দুষ্টমনোরথস্তম্ভনায় প্রভঞ্জন প্রাণপ্রিয়ं মহাবল পরাক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্র পৌত্র ধন ধান্যাদিবিধি সম্পদ প্রদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্তজন মনঃ কল্পনাকল্পদ্রুমায়ं দুষ্টমনোরথস্তম্ভনায় প্রভঞ্জন প্রাণপ্রিয়ं মহাবলপরাক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্র পৌত্র ধন ধান্যাদিবিধি সম্পদ প্রদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্তজন মনঃ কল্পনাকল্পদ্রুমায়ं দুষ্টমনোরথস্তম্ভনায় প্রভঞ্জন প্রাণপ্রিয়ं মহাবল পরাক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্র পৌত্র ধন ধান্যাদিবিধি সম্পদ প্রদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্তজন মনঃ কল্পনাকল্পদ্রুমায়ं দুষ্টমনোরথস্তম্ভনায় প্রভঞ্জন প্রাণপ্রিয়ं মহাবলপরাক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্র পৌত্র ধন ধান্যাদিবিধি সম্পদ প্রদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্তজন মনঃ কল্পনাকল্পদ্রুমায়ं দুষ্টমনোরথস্তম্ভনায় প্রভঞ্জন প্রাণপ্রিয়ं মহাবল পরাক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্র পৌত্র ধন ধান্যাদিবিধি সম্পদ প্রদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্তজন মনঃ কল্পনাকল্পদ্রুমায়ं দুষ্টমনোরথস্তম্ভনায় প্রভঞ্জন প্রাণপ্রিয়ं মহাবল পরাক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্র পৌত্র ধন ধান্যাদিবিধি সম্পদ প্রদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্তজনমনঃ কল্পনাকল্পদ্রুমায়ं দুষ্টমনোরথস্তম্ভনায় প্রভঞ্জন প্রাণপ্রিয়ं মহাবল পরাক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্র পৌত্র ধন ধান্যাদিবিধি সম্পদ প্রদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্তজনমনঃ কল্পনাকল্পদ্রুমায়ं দুষ্টমনোরথস্তম্ভনায় প্রভঞ্জন প্রাণপ্রিয়ं মহাবল পরাক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্র পৌত্র ধন ধান্যাদিবিধি সম্পদ প্রদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্তজনমনঃ কল্পনাকল্পদ্রুমায়ं দুষ্টমনোরথস্তম্ভনায় প্রভঞ্জন প্রাণপ্রিয়ं মহাবল পরাক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্র পৌত্র ধন ধান্যাদিবিধি সম্পদ প্রদায় রামদূতায় স্বাহা।